Dear NSOU student, Netaji Open Guide YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas Open University থেকে যারা ইউজি কোর্স করছো, যারা ইউজি কোর্সের পরীক্ষা দিয়েছিলে ফাইনাল এক্সাম, তো তোমাদের জন্য একটি সুখবর আছে। অবশেষে আজকে ইউনিভার্সিটি তোমাদের রেজাল্ট পাবলিশ করার নোটিশ প্রকাশ করেছে 29/4/2024 তারিখে। তো নোটিশে কী লেখা আছে সেই বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো দেখো, পুরো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, এইভাবে এনএসইউ রিলেটেড সমস্ত কিছু লেটেস্ট ইনফরমেশান এবং নোটিশ সম্পর্কে জানার জন্য। তো নোটিশটি দেখো কি লেখা আছে। All learners are hereby informed that the result of UGDP under CBCS terminal examination December 2022 semester 1 এবং semester 3 and June 2023 semester 2 and semester 4 has been published on 29/4/2024 at www.nsoucebdp.com and linked with the official website of NSOU. Learners appeared are advised to collect hard copies of their result cards from concerned learner support centers in due course. অর্থাৎ ইউজি কোর্সের যারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের পরীক্ষা দিয়েছিলে, তোমাদের 29/4/2024 তারিখে রেজাল্ট পাবলিশ করা হলো এবং এই রেজাল্ট তোমরা www.nsoucebdp.com এই ওয়েবসাইট থেকে দেখতে পাবে এবং এনএসইউ যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানেও এর লিঙ্ক দেওয়া থাকবে এবং এর যে অফলাইন অর্থাৎ হার্ড কপি সেগুলো তোমাদের নিজস্ব স্টাডি সেন্টারে কিছু সময় পরে চলে আসবে। তো সেখান থেকে তোমরা সেগুলো তোমাদের ডকুমেন্টস নিয়ে গিয়ে সেগুলো কালেক্ট করে নেবে। তো এখনও পর্যন্ত আমরা যেটা দেখলাম, এখন অবধি ইউনিভার্সিটির ওয়েবসাইটে লিঙ্ক আপডেট হয়নি। লিঙ্ক আপডেট হলে সেটা নিয়ে আমরা আরেকটি ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো রেখো এবং যত তাড়াতাড়ি নোটিশ আসবে বা যত তাড়াতাড়ি লিঙ্ক জেনারেট হবে তত তাড়াতাড়ি আমরা তোমাদেরকে এগুলো জানিয়ে দেবো। আর এনএসইউ রিলেটেড সমস্ত কিছু গাইড এবং আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো রাখতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। আবার পরবর্তী সময়ে পরবর্তী অন্য আপডেটের ইনফরমেশানের ভিডিও নিয়ে আমরা আসছি।